আচ্ছা, অর্থোপেডিক ম্যাট্রেসটা তো মূলত ডাক্তার সাজেস্ট করে।
অবশ্যই
সো দর্শক, যাদের ঘাড়ে বা মাজা ব্যথা তারা কিন্তু চাইলে এই ম্যাট্রেসটা নিতে পারেন। এটা মূলত ডক্টর সাজেস্ট করে।
অর্থোপেডিক,
সো এই ম্যাট্রেসটা নিলে আপনাদের এই জাতীয় যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু হবে না। সো তারা কিন্তু ডিজিটাল মেশিনে সেলাই করে, কারণ যেহেতু 20 বছর পর্যন্ত তারা গ্যারান্টি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কোয়ালিটিটা ভালো হতে হবে। আপনারা 20 বছর।
এটা গ্যারান্টি থাকবে 20 বছরের, 20 বছরের।
সো 20 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে,
এটা আমরা আবার চেঞ্জ করে দেবো।
আচ্ছা, যারা প্রবাসী ভাই আছে এখানে তো আসতে পারবেন না, তারা যদি দেখতে চায় সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে দেখার সুযোগ আছে।
আছে ভিডিও কলের সুযোগ আছে। দেখেন রিবনটা কত সুন্দর, আপনি চাপ দিলে কখনো ভেঙে যাবে না,
ওকে, আচ্ছা, ওকে, এই রিবন্ডেও কোনো জোড়াতালি থাকবে না তো?
না কোনো জোড়াতালি থাকবে না, ফ্রেশ একদম।
সো যারা বানিয়ে নিতে চান এখানে সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি 5 স্টার ম্যাট্রেসের কারখানাতে। দর্শক, এখানে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে ম্যাট্রেসগুলো পাবেন, কারণ আমরা যেহেতু কারখানাতে এসেছি এখানে কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটির ম্যাট্রেসগুলো বানানো হয়। এখান থেকে কিন্তু আপনারা অরিজিনাল অথেন্টিক ম্যাট্রেসটা পাবেন। দেখেন এখানে কিন্তু র ম্যাটেরিয়ালসগুলো আছে। আমি যদি এদিকে দেখাই, এখানে ফেল্ড আছে, এখানে কিন্তু রিবনগুলো আছে। দেখেন রিবনগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে ফ্রেশ রিবন। পাশাপাশি যদি আমি এদিকে দেখাই, এদিকে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস বানানো আছে। সো বানানোর পরে মূলত এগুলো এভাবেই হয়। সো ম্যাট্রেসের ভিতরে কি থাকে এটাই আসলে দেখা দরকার ম্যাট্রেস নেওয়ার জন্য। সেক্ষেত্রে আমরা আজকে দেখবো অর্থোপেডিক ম্যাট্রেস। ভাই, অর্থোপেডিক ম্যাট্রেসটাতে কি কি দিচ্ছেন আপনারা?
আমরা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করছি তিনটা লেয়ারে, তিনটে লেয়ারে।
তিনটা লেয়ার। আচ্ছা, হুম হুম,
প্রথমটা হচ্ছে একটা সুন্দর ফেল্ট, দেখেন ফেল্টটা কত সুন্দর, কোনো টুকরা কাপড় নাই, অনেক সুন্দর একটা ফেল্ট ব্যবহার করছি, না কোনো জোড়াতালি হবে না।
আচ্ছা, হুম হুম, ওকে, আর জোড়াতালি হবে না তো? আচ্ছা,
এরপরে একটা সুন্দর রিবন্ড, দেখেন রিবনটা কত সুন্দর, আপনি চাপ দিলে কখনো ভেঙে যাবে না,
ওকে, আচ্ছা, ওকে, এই রিবন্ডেও কোনো জোড়াতালি থাকবে না তো?
না কোনো জোড়াতালি থাকবে না, ফ্রেশ একদম।
আচ্ছা, তো রিবনটা কিন্তু আপনারা ফ্রেশ পাচ্ছেন, এটা ফাটবে না তো ভাই?
জি না না, এটা কখনো ফাটবে না।
ওকে, এরপর
এরপর থাকতেছে আপনার আরেকটা ফেল্ট, সুন্দর একটা আরেকটা ফেল্ট থাকতেছে।
ওকে, সো তিন স্তরে একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
জি
আচ্ছা, অর্থোপেডিক ম্যাট্রেসটা তো মূলত ডাক্তার সাজেস্ট করে।
অবশ্যই
সো দর্শক, যাদের ঘাড়ে বা মাজা ব্যথা তারা কিন্তু চাইলে এই ম্যাট্রেসটা নিতে পারেন। এটা মূলত ডক্টর সাজেস্ট করে।
অর্থোপেডিক।
সো এই ম্যাট্রেসটা নিলে আপনাদের এই জাতীয় যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু হবে না। সো এই ম্যাট্রেসটা আপনার প্রাইস কেমন রাখতেছেন?
এইটা আমরা কিং সাইজ রাখতেছি 6 ফিট 7 ফিট 10,500 টাকা। 5 ফিট 7 ফিটটা হচ্ছে আপনার 9,500 টাকা।
ওকে,
আরেকটা হচ্ছে যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একদম সারা বাংলাদেশে Delivery charge free.
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ free. So এই ম্যাট্রেসটা যে আমরা নিলাম, এটার সঙ্গে গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনারা?
এটা গ্যারান্টি থাকবে 20 বছরের, 20 বছরের।
20 বছর। সো 20 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে,
এটা আমরা আবার চেঞ্জ করে দেবো।
সো দর্শক, এই ম্যাট্রেসটাতে কিন্তু আপনার 20 বছরের গ্যারান্টি পাচ্ছেন। সেক্ষেত্রে 20 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে তারা কিন্তু একেবারে চেঞ্জ করে দিবে। সো এই ম্যাট্রেসটা তো আমরা দেখলাম ভিতরে কি আছে, সো বানানোর পরে কেমন হয় চলেন একটু দেখি। তো দর্শক দেখেন, এখানে কিন্তু সেলাইটা হচ্ছে। সো তারা কিন্তু ডিজিটাল মেশিনে সেলাই করে, কারণ যেহেতু 20 বছর পর্যন্ত তারা গ্যারান্টি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কোয়ালিটিটা ভালো হতে হবে। সো কোয়ালিটি ভালোর জন্য কিন্তু একটা ভালো মেশিন দিয়ে তারা সেলাই দেয়। তো ভাই, কাপড়গুলো আপনাদের কতগুলো হবে?
এইগুলো আমাদের অনেকগুলো আপনার 50টার মতো ফেব্রিক্স আছে।
50।
কাস্টমার চাইলে তারা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা এই মতে কালারগুলো দেবে, আমরা সেই কালার অনুযায়ী আমরা তাকে দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি চায় যে এর বাইরে আর কি কি কালার আছে আপনারা তাদের কাছে পাঠিয়ে দেবেন এই হোয়াটসঅ্যাপে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপর আমি একটু দেখাই দর্শক, দেখেন যে এখানে কিন্তু একটা কালার আছে, তারপরে এখানে আছে, তো এদিকে কিন্তু অনেক অনেক কালার আছে। এর বাইরেও যদি আপনাদের কালার আরও দরকার হয় সেক্ষেত্রে কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করলেই কালারগুলো দিয়ে দিবে। তো দর্শক, আমরা সেলাইটা কিন্তু দেখালাম, কালার বিভিন্ন আছে সেগুলো দেখালাম। তো ভাই, এগুলো যদি নিতে চায় কোথায় আসবে মূলত?
আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের ঠিকানা হচ্ছে হাসনাবাদ ব্যাপারীপাড়া প্রাইমারি স্কুল,
সো এখানে আসলেই দেখে শুনে বানায় নিতে পারবে, মানে এখানে বসে থেকে বানায় নিতে পারবে তো।
নিয়ে যেতে পারবেন। অবশ্যই বসে থেকেই বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে?
সেক্ষেত্রে তারা ভিডিও কলে দেখার সুযোগ আছে,
আচ্ছা, যারা প্রবাসী ভাই আছে এখানে তো আসতে পারবেন না, তারা যদি দেখতে চায় সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে দেখার সুযোগ আছে।
ভিডিও কলের সুযোগ আছে।
ওকে, তো দর্শক, আপনারা যদি এখানে এসে বানানেন সেক্ষেত্রে কিন্তু 30 মিনিট যদি আপনারা বসে থাকেন, একটা চা কফি খেতে খেতে কিন্তু প্রোডাক্ট বানানো হয়ে যাবে। তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, র মেটেরিয়ালগুলো। সো এখান থেকে নিবে, নেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের বানায় দিবে। সো যারা বানায় নিতে চান এখানে সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারেন। ভাই, অর্ডার করার প্রসেসটা কি?
অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদেরকে 1000 টাকা আগে দিতে হবে। এরপরে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছানোর পরে আপনি দেখে শুনে আমাকে বাকি টাকা দেবেন।
আচ্ছা, দেখবে কিভাবে, দেখার ওয়ে কি?
দেখার আমরা আলাদা একটা সুযোগ করে দেবো, আপনার জিপার করে দেবো যে আপনি ভিডিও কলের যে প্রোডাক্টটা দেখেছেন সেই প্রোডাক্টটা ঠিক আছে কি না, এর জন্য আপনি জিপার খুলে দেখতে পারবেন
আচ্ছা, সো আপনার একটা জিপার করে দিবেন, জিপার খুলে যদি দেখে যে প্রোডাক্টটা ঠিক আছে তারপর বাকি টাকা দিবে, এই তো?
অবশ্যই।
ওকে,
আর যদি দেখে যে প্রোডাক্ট ঠিক নাই আমাকে ব্যাক করে দেবে,
ব্যাক করে দিবে। ওকে দর্শক, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে বানিয়ে নিতে পারেন, অথবা যারা এখানে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। সো প্রোডাক্টটা যখন আপনার কাছে যাবে দেখে শুনে বাকি টাকাটা পরিশোধ করে দিবেন।
পে করবে। জি। এর বাইরেও যদি অন্য অন্য ম্যাট্রেস নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, আমাদের কাছে সব ধরনের ম্যাট্রেস আপনারা পাবেন।
সো দর্শক, এখানে কিন্তু ম্যাট্রেস অনেক আছে, আপনাদের আমরা জাস্ট অর্থোপেডিকটা দেখালাম কারণ অর্থোপেডিক্সটা সবচেয়ে বেশি চলে। তাছাড়া অন্যান্য ম্যাট্রেসগুলোও আছে। এখানে কিন্তু আপনারা 6-7 হাজার টাকা থেকে শুরু করে 20-30 হাজার টাকার ম্যাট্রেসগুলোও পাবেন। দেখেন এখানে কিন্তু আপনাদের স্প্রিং ম্যাট্রেস, যেটা পকেট স্প্রিং, সেই ম্যাট্রেসও আছে। সো আপনারা এখানে আসলে এক ছাদের নিচে সব রকম ম্যাট্রেসগুলোই পেয়ে যাবেন। তো ভিডিওটার বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।